যে সমস্ত লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অনুসারী নয়, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, ওই ধরনের ব্যক্তি যারা বিপদে ধৈর্য ধারণ করে না। বিপদ আসলে হায় হুলাস করে, বিপদ আসার সাথে সাথে ধৈর্য হারা হয়ে যায়, সে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। হায়, যদি কোনো কারণে মা বাবা বা আত্মীয় স্বজন বা কাছের কোনো লোকজন মারা যায় অথবা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়, তখন বলেন হায় Allah শুধু আমাকে দেখছে, নাউজুবিল্লাহ, আমাকে দেখছে, আর চতুর্পাশে অনেক মানুষ আছে, অনেক সুখে আছে, কিন্তু আমি কত প্রকার বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, কত ঝামেলার মধ্যে আছি, এরপর উপর আমার উপর আরও একটা বিপদ, এই বিপদটা থেকে আমি কীভাবে উদ্ধার হব। কিন্তু আমাদের যে ধৈর্য, Allah পাকের যে শিখানো যে তোমরা যখনই পেরেশানির মধ্যে পড়বা, তোমরা যখন কোনো কঠিন বিপদের মধ্যে পড়বা, তোমরা সাথে সাথে Allah র দরবারে ওই বিপদ থেকে উদ্ধারের জন্য তোমরা পানা চাইবে, এর মধ্যে ধৈর্য ধারণ করবে এবং বিসব্রি ও সলাত এবং নামাজ পড়বে, নামাজের মাধ্যমে Allah র কাছে সাহায্য প্রার্থনা করবে। আমরা সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে আমরা Allah র কাছে সাহায্য প্রার্থনা তো দূরে থাক, আমরা শুধু হায় হুলাস করি, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন খারাপ কথাবার্তা বলে ফেলি, যেটা অনেক সময় অনেক পর্যায়ে Allah র সাথে নাফরমানির সমান হয়ে যায়। এই জন্য আমরা কোনো ধরনের বিপদে আপদে আমরা কোনো ধরনের ধৈর্য হারা হব না। সব কিছুর মালিক একমাত্র Allah. Allah ততটুকু আমাদেরকে যতটুকু করবে, যতটুকু ক্ষয়ক্ষতি করতে চাইবে, এর বেশি কোনো মাখলুক কারো কোনো ক্ষমতা নাই আমাদের এর বাইরে এর থেকে বেশি ক্ষয়ক্ষতি করার, এর থেকে বেশি আমাদেরকে কষ্ট দেওয়ার। তো যে কষ্টই দেওয়া হোক, যে ফেরেশানির মধ্যে আছি Allah র পক্ষ থেকে, এই জন্য তাকদিরের ফয়সালা, আমরা তাকদিরের ফয়সালাটাকে মেনে নিয়ে আমরা সর্ব অবস্থায় ধৈর্য, বিপদের আমরা যত প্রকার বিপদ আসুক, পেরেশানিতে আসুক, আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ ছাড়া আমাদের দ্বারা কোনো কিছুই সম্ভব না। আপনি ধরেন হায় হুলাস করলেন, আপনি ধৈর্য হারা হয়ে গেলেন, আপনি বিপদের ক্ষেত্রে আপনি ধরেন দৌড়াদৌড়ি করলেন, এদিক ওদিক ছুটাছুটি করলেন, গালিগালাজ শুরু করলেন, কথাবার্তা করলেন, আপনি মারপিট শুরু করলেন, লাভটা কী হবে? আপনার ওই বিপদ থেকে কি আপনি উদ্ধার হবেন? অথবা আপনি কান্নাকাটি করলেন, রোনাজালি করলেন, আপনার লাভটা কী হবে? বিপদটা কি আপনি উদ্ধার হবেন? না। Allah যতক্ষণ পর্যন্ত ওই বিপদ, ওই পেরেশানি থেকে আপনাকে উদ্ধার না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি ওই পেরেশানি থেকে কি পারবে না, কোনোভাবে রক্ষা পাবে না। তো যার কারণে আমরা কি কারণে আজাইরা আমরা বিপদে আমরা ধৈর্য ধারণ না করে আমরা হায় হুলাস করি, ধৈর্য হারা হয়ে যায় কেন আমরা? Allah রাসূল আমাদেরকে যেভাবে শিখিয়ে দিয়েছে, Allah আমাদেরকে যেভাবে পবিত্র quran এর মধ্যে বলছে, ঠিক তেমনি আমরা বিপদ যত বিপদে আসুক আমরা কী করব? ধৈর্য ধারণ করব। Allah র পক্ষ থেকে আমরা ওই বিপদ থেকে সাহায্য প্রার্থনা করব ইনশাআল্লাহ। Allah পাক রহমানুর রহিম হয়তো আমাদেরকে আমরা মনের মধ্যে একটা জিনিস আমরা একেবারে সংকল্পভাবে আমরা একটা জিনিস মজবুত হয়ে বসে থাকবো যে এই পরীক্ষা এটা আমার জন্য, আমার হয়তো কোনো কারণে, কোনো কাজের কারণে Allah হয়তো আমার কারণে অসন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য আমাকে হয় সংশোধন করতেছে, অথবা কোনো একটা বড় বিপদ থেকে Allah পাক আমাদেরকে এই ছোট বিপদটা দিয়েছে, অথবা Allah পাক আমার মর্তবা জান্নাতে বাড়াইতে চাইতেছে, এই জন্য একটা পরীক্ষা করে Allah পাক আমার মর্তবাটা, আমার মর্যাদাটা একটু বাড়াচ্ছে। এই জন্য কোনো ধরনের বিপদ আপদে আমরা ধৈর্য ধারণ করা তো অবশ্যই করবো, কিন্তু ধৈর্য থেকে আমরা তো যেন ধৈর্য হারা না হয়ে যায়, কোনো যেন হায় হুতাশ না করি। আমরা সর্ব অবস্থায় Allah Allah রাসূলের তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি। ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে রক্ষা করবেই, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, সমস্ত পেরেশানি থেকে রক্ষা করবে। Allah পাক আমাদেরকে দুনিয়াতে শান্তি, আখিরাতে কামিয়াবি দান করবে।